আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের রেসিপি মুসুরির ডাল দিয়ে খিচুড়ি ভাত আর মাছ ভাজি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করে, কমেন্ট করে পাশে থাকবেন। ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও আবারও আপনাদের মাঝে নিয়ে আসব। আমি মাছটাকে সুন্দর করে ধুয়ে মশলা মাখায়ে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নে দিলে অল্প তেলেই মাছটা ভাজি হয়ে যায়, তাই আমি শুনিয়েই ফোড়নে দিয়ে দিলাম মাছটা। এখন আমি একটা পাতিল বসিয়ে দিলাম, তারপরে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি রান্না করব খিচুড়ি ভাত। দিয়ে দিলাম পেঁয়াজ, সিমাই, মানে যে সিমাই দিয়ে ভাত রান্না করতে সেই সিমাই দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিলাম 2 মিনিটের মতন। তারপরে দিয়ে দিচ্ছি বরবটি। বরবটি কুচি করে নিছি, বরবটি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গাজর, ক্যাপসিকা দিয়ে আবারও 2-3 মিনিটের মতন একটু ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি মশলা। আমার খিচুড়ি ভাতে যেসব মশলা লাগে তাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চাল। চাল আগের থেকে আমি ধুয়ে রেখেছিলাম। চাল দিয়ে আমি সুন্দর করে ভুনে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ডাল। ডালটাকে আমি আগে সেদ্ধ করে নিছি, এখন সে সেদ্ধ ডাল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আস্ত মুসুরির ডাল। আস্ত মুসুরির ডাল দিয়ে খিচুড়ি ভাত রান্না করলে সেই স্বাদ লাগে, খুব ভালো লাগে এই খিচুড়িটা। কে কে এইভাবে রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এখন আমি দিয়ে দিলাম পানি আমার পরিমাণ মতন, দিয়ে ঢেকে রাখলাম 20 মিনিটের মতন রান্না করে নিলাম। এই যে আমার খিচুড়ি ভাতটা প্রায় হয়ে আসে। এখন আমি চুলোর জালটা লোতে দিয়ে আরও 20 মিনিটের মতন রেখে দেব। দেখেন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, পানিটা শুকায় গেছে। এখন আমি চুলোর জালটা লোতে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার মাছ ভাজিও হয়ে গেছে। এখন আমি ভাতটাকে, এই যে আমার ভাত হয়ে গেছে, মাছ ভাজি হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে।